আসসালামু আলাইকুম। আজকে এই যে ঝরঝরে হাতে মাখা খিচুড়ি রান্না করব, ভুনা খিচুড়ি, যেটা সবাই খেয়ে খুবই পছন্দ করবে। দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে আর সুন্দর স্মেলযুক্ত এই খিচুড়ি রান্না করে সবার মন জয় করতে পারবে। হাতে মেখে যে এত মজার হয়, না খেলে বুঝবেন না। আমরা তো সব সময় কষায় খিচুড়ি রান্না করি অথবা বিফ দিয়ে, চিকেন দিয়ে রান্না করি, কিন্তু আজকে আমি এই যে দেখেন শুধু হাতে মেখে কম সময়ে একদম তাড়াতাড়ি পরিবেশন করতে পারবেন সবাইকে। খুব কম সময়তে কিন্তু এই রান্নাটা হয়ে যায়। যখন আমাদের রান্না করতে ভালো লাগে না তখন হাতে মেখে এই খিচুড়িটা বসায় দিবেন, আর হয়তো অথবা ডিম রান্না করে ফেলবেন ঝটপট, চিকেন রান্না করে ফেলবেন ঝটপট, এই যে সবাইকে পরিবার পরিবেশন করতে পারবেন। মজাদার ঝরঝরে খিচুড়িটা সবাই কিন্তু খেয়ে পছন্দ করবে। রেসিপি ভালো লাগলে ফলো সাবস্ক্রাইব করে দেবেন, এতে আমি যখন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন আশা করছি। তাহলে এখন এই যে মূল রান্নায় চলে যাব। এখন মেরিনেট করব। এই যে চাল, এখানে তিন কাপ তিন কাপ চাল নিয়েছি। দিনাজপুরের কাটারি ভোগ চালটা আমি নিয়েছি। এই চালটা অত্যন্ত পোলার চালের চাইতে বেশি মজাদার হয়। এই যে কাটারি ভোগ দিয়ে যদি আপনারা এই যে কাচ্চি বিরিয়ানিটা রান্না করেন। আর হচ্ছে ডাল নিয়েছি এখানে হাফ কাপের একটু, এক কাপের একটু কম। আমি দুই রকমের ডাল দিব। চাল যেহেতু তিন কাপ নিয়েছি, আর ডাল নিতে হবে তিন ভাগের এক ভাগ। আমি এখানে এক কাপের একটু কম ডাল নিয়েছি, আর মসুরির ডাল দেব বাকিটা, তাহলে এক কাপ হবে। আমি আধা ঘন্টা চাল ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তেজপাতা এই যে দিয়ে দিলাম পাঁচ ছয়টার মতো, এই যে চার টুকরা দারচিনি, এলাচ, সাদা এলাচ চার চার পাঁচটা ফাটাই ফাটিয়ে দিয়েছি একটু, কালো এলাচ দুইটা, এতে করে এলাচের সুঘ্রাণ বেরিয়ে আসবে। আর হচ্ছে এখানে জয়ত্রী দিয়েছি, যেহেতু আমার গুঁড়া, আর চারটা লং, এই যে চারটা লং দিয়েছি, আর জয়ত্রী দিয়েছি, এই যে দেখায় দিচ্ছি আমি, যেহেতু গুঁড়া আমি একটু হাতে ওজন করে দিয়ে দিয়েছি। আর হাফ চামচ এই যে গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়াটা আমি এখানে হাফ চামচ দিয়ে দিলাম। পেঁয়াজ, এই যে দুইটা পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিলাম। এখন শুকনো মশলাগুলো অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া, এক চা চামচ দিচ্ছি ধনিয়ার গুঁড়া, হচ্ছে এক চা চামচ একদম উঁচু করে দিয়ে নিই হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, দুইটা সমান সমান দিয়েছি। এখানে সাত আটটার মতো কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়েছি। সব কিছু দেওয়া হয়ে গেলে এখন দিব লবণ এক চা চামচ আর হাফ চা চামচ লবণ। এই হাতে মাখা ঝটপট হয়ে যাবে। হাতে মাখা খিচুড়িটা রান্না করে খেয়ে দেখবেন, স্বাদেও কম হবে না, অর্থাৎ ঝটপট রান্নাটা করে ফেলতে পারবেন। এখন এই যে সরিষার তেল দিচ্ছি, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে রান্না করলে কিন্তু এর ফ্লেভারটা দারুণ আসবে। এখন আমি মাখিয়ে নিব। হাতে মাখা এই খিচুড়িটা রান্না করে খেয়ে দেখবেন অসাধারণ স্বাদের হয়। স্বাদ কিন্তু কম হবে না, আমরা যেভাবে কষিয়ে রান্না করি এটাও কিন্তু স্বাদে কম হবে না।
তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি এখানে এই যে কুচানো, এখন সুন্দর মতো মাখায় নিতে হবে। যখন রান্না করতে ভালো লাগে না তখন এই যে ঝটপট হাতে মাখিয়ে এভাবে খিচুড়িটা বসিয়ে দিবেন। এখন আদা রসুনের পেস্ট, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম এক চা চামচ, একদম এক টেবিল চামচ। মাখানো হয়ে গেলে এই যে এখানে আমি চাল ডাল মিলিয়ে যেহেতু চার কাপ, তাই আমি পানি দিচ্ছি ডাবল, আট কাপ পানি দিয়ে দিলাম। দেখতে পেলেন কিন্তু ঝটপট কিন্তু হয়ে গেল। এখন চুলায় বসিয়ে দেব। এখন এই যে বলক আসতে শুরু করেছে, তখন এই যে মসুরের ডাল ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই যে এ পর্যায়ে যদি মসুরের ডালটা দেন তাহলে মসুরের ডালটা কিন্তু লেটা লেটা হয়ে যাবে না, ঝরঝরে থাকবে। এই পর্যায়ে মসুরের ডালটা দিতে হবে, তাহলে গলে যাবে না, সিদ্ধ ঠিক মতো হবে, সব কিছু ঠিকঠাক থাকবে। যারা মশলা একটু কম খেতে পছন্দ করেন ভুনা খিচুড়িতে, তারা ওই যে চা চামচ যেটা আমরা ইউজ করি সেটা দিয়ে লেবেল করে হলুদ দিবেন। যতক্ষণ পর্যন্ত বলক আসতে থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু চুলার আঁচ মাঝারির থেকে একটু বেশি রেখে বলক তুলতে হবে। আর লবণের ব্যাপারটা হচ্ছে, যখন পানিটা একটু ডার্ক মনে হবে যে লবণ, তখন বুঝে নিতে হবে যে চাল ফুটে উঠলে ঠিকঠাক মতো লবণ হবে।
টেনে গেছে। এখন এই যে কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম ছয় সাতটির মতো দিয়ে এখন দমে বসিয়ে রাখবো। এখন চুলার আঁচ লো করে দিয়ে দশ মিনিট দমে রেখে আবার নেড়ে চেড়ে দিব। ফিরে আসলাম দশ মিনিট পর। ওয়াও, খুব সুন্দর স্মেল বেরিয়েছে। আমি একটু সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। নিচেরটা কিন্তু আমার ফুটে গেছে। এখন আমি এই যে নেড়ে আর পনেরো মিনিট দমে রাখলেই হয়ে যাবে ঝরঝরে ভুনা খিচুড়ি হাতে মাখা, খুব কম সময়ে ঝটপট তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে। পনেরো মিনিট পর ফিরে আসলাম। খিচুড়ি কিন্তু একদম ঝরঝরে ফুটে গেছে। চাইলে এভাবে হাতে মেখে ঝটপট খিচুড়ি রান্না করে ফেলতে পারেন, দেখবেন সময় বাঁচবে, তাড়াতাড়ি পরিবেশন করতে পারবেন। এখন এই যে আমি এক টেবিল চামচ ঘি দিয়ে দেব উপরের থেকে। দেখবেন যখন এটা এখন পাঁচ মিনিট দমে রাখবেন, দেখবেন সুন্দর ফ্লেভার পাবেন। যখন ঢাকনা খুলবেন। এখন এই যে আমি এক টেবিল চামচ ঘি দিয়ে আবার ঢেকে দিচ্ছি।
এখন ঢেকে পাঁচ মিনিট দমে রেখে দেব। ওয়াও, পাঁচ মিনিট দমে রেখেছিলাম। এরপর দেখেন দেখেন কি সুন্দর ফ্লেভার পাচ্ছি। আর দেখেন কত ঝরঝরে এই যে ভুনা খিচুড়ি। কম সময়ে রান্না করতে যতটুকু সময় লাগে ততটুকুই। চাইলে একবার ট্রাই করতে পারেন এভাবে। আশা করছি সবার খুবই ভালো লাগবে। আমরা তো সবাই কম বেশি ঝরঝরে খিচুড়ি খেতে পছন্দ করি, তাই না? ভুনা খিচুড়ি। এই যে দেখেন, হোটেলে তো এরকমই ভুনা খিচুড়িটা ঝরঝরে হয়ে থাকে আর খুব সুন্দর স্মেল পাচ্ছি আমি। সবাই ভালো থাকবেন, নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন আশা করছি। রেসিপি ভালো লাগলে শেয়ার করে রাখবেন, তাহলে সহজেই পেয়ে যাবেন নিজেদের প্রোফাইলে। আর Jannat sheela kitchen লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। জান্নাত লিখতে গরুর মাংস দিয়ে পরিবেশন করছি আমার আজকের ঝরঝরে ভুনা খিচুড়িটা। যাকেই খাওয়াবো, হুম, খেয়ে খুবই সবাই পছন্দ করবে, দেখবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।